লাস্ট তিন দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আসলে এটা পেমেন্ট কিভাবে পাওয়া যায় সেটা আমি আপনাকে এখন লাইভ দেখাবো। আমি যেটা উইথড্র দিয়েছিলাম সেটা যে আমার পেমেন্ট অলরেডি ঢুকেছে সেটা আমি আপনাকে লাইভ দেখাবো। আপনার যেটা সন্দেহ ছিল, লাইভ দেখালে তো আর সন্দেহ থাকবে না নাকি?
না না না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনি তো আমাকে মেসেজ করেছিলেন যে আমার ভিডিও দেখেছেন, আদৌ কি সার্ভে থেকে আপনার পেমেন্ট তোলা যায় কিনা, আপনি ইতিপূর্বে কাজ করেছেন, আমাকে বললেন যে পেমেন্ট দেয় না। আমি আসলে এত রাতে আমি একটা মাহফিলে গিয়েছিলাম, সেখান থেকে এসে আমি আপনাকে আসলে নক করলাম। আমি আসলে একটা পেমেন্ট উইথড্র দিয়েছি। লাস্ট যে ভিডিওটা দেখেছেন আপনি মনে হয় এই ভিডিওটা কি দেখেছিলেন এই চ্যানেলের?
হ্যাঁ, ভিডিওগুলো দেখে আমি আপনার নক করছিলাম।
আচ্ছা, নক করছেন। আমি এখন আপনাকে একটা ডিটেলস বলি। এটাতে আমি সার্ভে নিয়ে আলোচনা করেছি, তারপরে হচ্ছে কিভাবে সার্ভে আসলে করতে হয়, তারপরে কিভাবে পেমেন্ট উইথড্র দিতে হয়। লাস্ট তিন দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আসলে এটা পেমেন্ট কিভাবে পাওয়া যায় সেটা আমি আপনাকে এখন লাইভ দেখাবো। আমি যেটা উইথড্র দিয়েছিলাম সেটা যে আমার পেমেন্ট অলরেডি ঢুকেছে সেটা আমি আপনাকে লাইভ দেখাবো। আপনার যেটা সন্দেহ ছিল, লাইভ দেখালে তো আর সন্দেহ থাকবে না নাকি?
না না না।
আচ্ছা, ঠিক আছে। আপনি দেখেন আমি স্ক্রিন শেয়ার করেছি, আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন, এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। অবশ্যই আমি ব্লার করে দিব যেহেতু ভিডিও হচ্ছে। তো আমি এই যে দেখেন আমার যে অ্যাকাউন্টটা, এটাতে টোটাল আঠারো ডলার তেত্রিশ সেন্ট আছে। আমি পনেরো ডলার উইথড্র দিয়েছি, তারপরে আমি একটু কাজ করেছি তিন ডলার আছে। তো এখন হচ্ছে যে আমি যেটা উইথড্র দিয়েছি আমি আপনাকে সেটা দেখাচ্ছি। একটু ওয়েট করেন, আমার এখানে একটু পাসওয়ার্ড দিতে হবে। এই যে এখানে আমি পাসওয়ার্ডটা দিলাম, সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এই যে রিডেমশন ডিটেলস যেটা লেখা আছে এটাতে গেলাম। যাওয়ার পর একটা জিনিস দেখেন, এই যে পনেরো ডলার উইথড্র দিয়েছি, এই যে পনেরো ডলার ইউএসডি উইথড্র দিয়েছি ডিসেম্বরে তিন তারিখ, এই যে ডিসেম্বরের তিন তারিখে উইথড্র দিয়েছি পনেরো ডলার, আমার অলরেডি পেমেন্টটা ঢুকে গিয়েছে। এই যে দেখেন আমি একটা মেইল, যে মেইলটা দিয়ে আমার আসলে অ্যাকাউন্ট করা, সেই মেইলটা আমি ওপেন করেছি। এই দেখেন আমি আগে রিলুট দিয়ে নিচ্ছি।
আমি যে পনেরো ডলার উইথড্র দিয়েছি সেটা দেখেন, এই যে আজকে তিনটা বত্রিশ পিএম মানে দুপুরের পরে ঢুকেছে। এটা আসলে কিভাবে ঢুকে পেমেন্টটা সেটা আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। ইতিপূর্বে আমার অনেকগুলো পেমেন্ট ঢুকেছে, সেগুলো নিয়ে আপনাকে আমি দেখানো দরকার নেই, ওটা নিয়ে আলোচনা হবে না। আমি যেটা লাস্ট ভিডিওতে দেখাইছি যে উইথড্র দিলাম, সেটা যে আমার কিভাবে পেমেন্ট পড়ে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন মেইলটাতে আমি ক্লিক করলাম, এই যে দেখেন গুগল প্লে পনেরো ডলার। অলরেডি তারা আমাকে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে দিয়েছে। এই যে এখানে একটা রেড মিশন ইউআরএল, আমি এটা শুধু আপনাকে দেখাইলাম, কিন্তু আমি ভিডিওটা ব্লার করে দিব। হ্যাঁ, আপনি যখন কাজ করবেন, যখন আপনি উইথড্র দিবেন, আপনার ওই মেইলে এরকম করে একটা লিঙ্ক দিয়ে দিবে, জাস্ট আপনি আমাকে লিঙ্কটা দিবেন, আমি আপনাকে পনেরো ডলার পে করে দিব, পনেরো ডলারের টাকা আমি পে করে দিব। আপনি বিকাশে নেন, নগদে নেন, যেভাবে নেন, এটা বিক্রি করে দেওয়া যায় এই কার্ডটা। আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি।
আমি যে পনেরো ডলার
কোনো জায়গায় বিক্রি হয়, অনেক ডিমান্ডেবল কার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নিজের পরিচিত মানুষের কাছে বিক্রি করতে পারবেন। আর অ্যাটলিস্ট যেহেতু আপনি আমার একটা মানুষ ইউটিউবে যে মার্কেটিং করে সেখানে কেউ প্রতারণা করার জন্য আসে না। আর ইতিপূর্বে আমার অনেক স্টুডেন্টকে আমি আসলে ক্লাস করেছি, এখানে আমার ফেস ভিডিও আছে, ঠিক আছে, আপনি দেখেন, প্রয়োজনে যাচাই করেন। তবে আমি cpa marketing করে প্রায় ক্র্যাক রেভিনিউ থেকে আমি এটা আপনাকে দেখাই, একটা জিনিস দেখাই, দেখাইলে হয়তো বা বুঝতে পারবেন। আমি ক্র্যাক রেভিনিউতে বিশ হাজার ইউএসডির মতন ইনকাম করেছি, কিন্তু আসলে এখানে হচ্ছে কি, এই কাজটা করে আমি শান্তি পাই না, মানসিকভাবে শান্তি পাই না। এটা একটা ডেটিং সাইট, এখানে আসলে আমার কাজ করতে ভালো লাগে না। এটাতে এখনো আড়াইশো ডলার টোটাল আছে। তো এখানে মানে আমি প্রায় বিশ হাজার ইউএসডির মতন ইনকাম করেছি। তো আমি সেটাও দেখাই যে আমার আসলে কথা কাজে কতটুকু মিল আছে, সেটা আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এটা একটু লোড হচ্ছে, এই দেখেন উনিশ হাজার একশো তেষট্টি ডলার আমাকে পে করছে। যদি পেমেন্টে যাই, পেমেন্টে গেলে আপনি দেখতে পারবেন এই যে আমার ফার্স্ট পেমেন্টে যদি যাই, এই যে আমার লাস্ট পেমেন্ট ছিল এক হাজার ছাব্বিশ ডলার। তারপর আমি যদি এইদিকে যাই, দেখেন আমার পেমেন্ট উনত্রিশশো ডলার, পঁয়ত্রিশশো ডলার, এমনকি একুশশো ডলার, এরকম করে এভরিথিং মানে উনিশ হাজার ইউএসডি ডলারের উপর শুধু ক্র্যাক রেভিনিউ থেকে তোলা আছে। কিন্তু এই কাজটা হচ্ছে কি, সেন্ডিং এর ব্যাপার তো অনেক সময় মেইলের একটু আসলে ব্যাঘাত ঘটে, মেইল পাওয়া যায় না, আর ডেটিং কাজ আমার ভালো লাগে না। এই জন্য হচ্ছে আমি সার্ভে কাজটা কাজ করলেই টাকা, আপনি তিন চার ঘন্টা যদি কাজ করেন আপনি আট দশ ডলার পনেরো ডলার অনায়াসে করতে পারবেন। কারণ হচ্ছে যে আমি এই যে অ্যাকাউন্টটা দেখেন, আমি আপনাকে উইথড্র দিয়েছিলাম, অলরেডি আমার পেমেন্ট ঢুকেছে। পেমেন্ট ঢুকলে পরে এরকম আপনাকে ভার্চুয়াল কার্ড তারা দিয়ে দিবে। আমি এটা ব্লার করে দিব এই জন্য, কারণ হচ্ছে যে এটা ভিডিওটা যেহেতু পাবলিশ হবে, এমন মানুষ আছে যে এইটুকু পাইলে তার জন্য এনাফ, কার্ডটা সে হ্যাক করে নিতে পারবে। এই জন্য আমি ব্লার করে দিব এইভাবে। আপনার কি মনে এখন কোনো সন্দেহ আছে?
না ভাই, এখন আপনি সব
এই দেখেন রিওয়ার্ডস, এখানে দেখেন, এই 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 ওরা যে আমাকে পেমেন্টটা করছে, এখানে ওর আগে উইথড্র দেওয়ার সময় বলছে রিওয়ার্ড লিংক ইউএস, আপনাকে লিংক পাঠাবে plus master card virtual only. আমাকে যে লিংকটা তারা রিওয়ার্ডস থেকে পাঠাইছে সেটা হচ্ছে ভার্চুয়াল কার্ডের লিংক। আমি পরিশ্রম করেছি, তারা আমাকে পেমেন্ট করেছে। আর এখানে আমি যে সাইটটাতে কাজ করি বা আমার স্টুডেন্টদেরকে আমি শিখাই, সেখানে হচ্ছে এত বড় বড় survey অন্য কোনো সাইটে আপনাকে দিবে না। আর এই সাইটটা ইউনাইটেড স্টেট থেকেই করতে হবে, অরিজিনাল এসএসএন দেয়া করতে হবে। তো আমি যে আসলে কোর্স ফিটা চাই, আমি যে আপনার কাছে বললাম যে আমার এই কোর্স ফিটা এইটা আপনার কাছে, আপনি সেদিন আমাকে একটা কথা বললেন যে ভাই এত কোর্স ফি, ভাই আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান, আপনি যদি তিন চার হাজার পাঁচ হাজার টাকা খরচ করার মন মানসিকতা না থাকে, আপনার এই সেক্টর আসার দরকার আছে ভাই, আপনি অন্য কিছু করেন, বুঝেন না? আমি কিন্তু আসলে আপনাকে অপমান করার জন্য বলতেছি না, আসলে আমি এটা একটু রিয়াল কথা যেটা সেটাই বললাম। দেখেন একটা survey কমপ্লিট করতে পাঁচ মিনিট লাগবে, ধরেন আপনার নেট যদি স্লো থাকে দশ পনেরো মিনিট লাগলো, বাহাত্তর সেন্ট। এক ঘন্টা কাজ করলে পরে চার পাঁচ ডলার হয়ে যায় নেট যদি ভালো থাকে, আর আপনি যদি একটু সতর্কভাবে কাজ করেন। তো এখানে আশি সেন্ট, বাহাত্তর সেন্ট, নব্বই সেন্ট, তারপরে যদি দেখেন এক ডলার পঁয়তাল্লিশ সেন্ট, এক ডলার সাতাইশ সেন্ট, সাতানব্বই সেন্ট, এত বড় বড় survey আমার জানা মতো আর কোনো সাইট আপনাকে দিবে না। কথা বুঝতে পেরেছেন?
জি জি।
এখন আপনি, আমার কথাটা হচ্ছে যে ভাই আমি আপনার পিছনে সময় ব্যয় করব, আমি আপনাকে শিখাবো, আপনার পারিশ্রমিক আমার দিতে হবে। যদি এইটুকু
ব্যাচ ব্যাচ কবে স্টার্ট করবেন? আমি
আসলে ভাই আমি কোনো ব্যাচ মিল করে ক্লাস করাই না। আপনার পেটে ক্ষুধা থাকলে পরে আপনি আমাকে বলবেন যে ভাই, মানে আসলে চাহিদাটা আপনার উপরে, আমি ব্যাচ তো এমন হতে পারে যে
কত থেকে শুরু করেন?
বুঝি নাই।
যদি পার্সোনালি শিখান, মানে আমি একা হলে
পার্সোনালি করাই ভাই, আমার এটা পেশা না। আমি একটা আমার একটা ওয়াজের ইউটিউব চ্যানেল আছে, আমি সারাদিন দেখা যায় এখন সিজন চলতেছে, ওয়াজ রেকর্ড করতে যাই, অনেক কাজে ব্যস্ত থাকি, আমি খুব একটা সময় দিতে পারি না। আমি দেখা গেল যে আপনি ব্যাচ কবে মিল হবে আমি আসলে এভাবে নিতে পারতেছি না। আপনার যদি চাহিদা থাকে, যদি বলেন যে না ভাই টাকা পয়সা অনেক জায়গায় খরচ করেছি, আমি ভাই এটা শিখবো, আমি আপনাকে শিখাবো, অ্যাকাউন্ট করে দিব, কোর্স ফি থেকে অ্যাকাউন্ট করে দিব, কাজটাকে ভালোভাবে একটু শিখেন, তিন চার দিন সময় লাগবে, কাজ শুরু করেন, ইনশাল্লাহ শুরু করলে ইনকাম করবেন।
পেমেন্ট কিভাবে তুলতে হয়, প্রয়োজনে আমি আপনাকে লাইভ হেল্প করব। কথা বুঝতে পেরেছেন আমার কথা?
জি জি।
আপনার ইনকাম করা হচ্ছে আপনার চাহিদার উপরে, আমার সময় দেয় না। আমি আপনি আমাকে যদি বলেন যে ভাই একটা ব্যাচ থেকে আপনি বিশ তিরিশ হাজার টাকা পান, ভাই আমি আপনাকে আহ পাঁচ হাজার টাকা দিব, ভাই আমাকে একটু সময় দেন, আমি তাহলে আপনাকে আপনার জন্য একটা সময় নির্ধারিত করবো, আপনি ওই সময় আমি আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ। বুঝতে পারছেন? আমি আপনার আমি কাজটা এখন দেখাচ্ছি না, কারণ এই তিনটা ভিডিওতে এস কে ফ্রিল্যান্সিং টিপসে যদি আপনি যান তাহলে এই যে survey, এটা এটা এটা, এই তিনটা ভিডিও দেখলে পরে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। পেমেন্ট উইথড্র দিয়েছি সেটা ওইটাতে আছে। এখন আমি আপনাকে লাইভ দেখাচ্ছি যে পেমেন্ট আমার ঢুকছে, ঠিক আছে? আমি আপনাকে এটা এটা দেখালাম যে আমার পেমেন্ট ঢুকছে, এইভাবে আসলে পেমেন্টটা ঢুকবে, আপনার ওখানেও ঢুকবে। তো এখন তো আপনার কোনো প্রকার সন্দেহ থাকার কথা না।
না না ভাই, সন্দেহ
হ্যাঁ
না না সন্দেহ, আমি কালকে কাল পরশু থেকে, কালকে অথবা পরশু দিন থেকে শুরু করবো।
হ্যাঁ, তাহলে আপনার পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আপনি পেমেন্ট করে দেন ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে কাজ শুরু করেন, আশা করি ঠকবেন না।
হ্যাঁ, কালকে আপনাকে জানাবো, কল দিব আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে মানে আপনি ক্লাস করেন বা না করেন সেটা টোটালি আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আপনাকে কেন রাত প্রায় দুটা বাজে এখন কেন নিয়ে আসলাম, কারণ হচ্ছে যে আপনি আমাকে কমেন্টস করেছেন যে ভাই এই ভুয়া কাজ এগুলা বাদ দেন, এই জন্য আমি আপনাকে লাইভ দেখালাম, তা না হলে আমার আসলে ঠেকা পড়ে নাই। কথা বুঝতে পেরেছেন? অ্যাটলিস্ট আপনি ক্লাস করেন বা না করেন, আপনার যে সন্দেহটা ছিল সেটা তো ক্লিয়ার। এখন আমি আপনাকে কিভাবে
তাই আমি বলছি,
এখন হচ্ছে যে আমি আপনাকে কিভাবে বিশ্বাস করাবো যে ভাই এখন যদি বলেন যে ভাই যেটা আপনি ইনকাম করলেন ওইটা আমার বিকাশে পাঠায় দেন, তাও যদি বিশ্বাস হয় আমি পাঠায় দিতেছি ভাই, সমস্যা নেই। বুঝতে পারছেন ভাই?
কি করবো, কালকে থেকে শুরু করবো
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আপনি দেখেন, ভাবেন, আর শুরু করলে দ্রুত শুরু করেন ইনশাল্লাহ। হ্যাঁ।